নমস্কার বন্ধুরা, Bong Archita's YouTube চ্যানেলের আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দিনটা ছিল বুধবার। সকালবেলা থেকে তেমন খুব একটা ভিডিও করে ওঠার সময় পাইনি, তাই বেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। আমিও হাজব্যান্ড মিলে চলে গিয়েছিলাম দিশান হসপিটালে। সেখানে আমার শ্বশুর মশাই ভর্তি ছিলেন। হসপিটালের ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই জন্য সেখানে কোনো রকমের ভিডিও করতে পারিনি। শ্বশুরমশাইকে নিয়ে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ও যেহেতু বাইকে চলে গিয়েছিল, তাই বাইক নিয়ে ও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল আমাদের আগেই। আর সন্ধ্যের দিকে ভিডিওটা আবার শুরু করলাম এই কারণে, এই দিনটা যেমনি আনন্দের তেমনি ছিল আমার কাছে দুঃখের দিন। সোশ্যাল মিডিয়া সাইটে বিভিন্ন জায়গাতেই লং ডিস্টেন্স রিলেশনশিপে বহু ভিডিও আমি এর আগে দেখেছি, কিন্তু এটা বাস্তবে আমার লাইফে যে রিয়েল হবে এটা কোনোদিনও ভাবিনি। শ্বশুরমশাইয়ের যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই উনি আমাদের সঙ্গে এই যাত্রায় যোগদান করতে পারেনি। এই যাত্রাতে আমি, আমার মা, মামা ও আমার হাজবেন্ড, এছাড়া শাশুড়ি মাও ছিল। সবাই মিলে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়ে রওনা দিলাম দমদম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এক্সপ্রেসওয়ের ওপরে লরির এত ভিড় ছিল, যার জন্য আমাদের গাড়ি ঘুরিয়ে নিয়ে বেলঘরিয়া হয়ে আরও একটা রুট ধরে সোজা রওনা দিল এক্সপ্রেসওয়ে ধরে। ছোট থেকেই মায়ের কাছে শুনে আসতাম, যত দূরের রিলেশনশিপ হোক না কেন, এছাড়াও যত তুই ঝগড়াঝাটি অশান্তি করবি না কেন, ততই কিন্তু ভালোবাসার গভীরতাটা ক্রমশই বাড়তে থাকে। আর আজকে আমি সেই জিনিসটাকে খুব হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। সামনে থাকলে প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফেরই ঝগড়াঝাটি অশান্তি হয়েই থাকে, যেটা আমাদের মধ্যেও হতো। আমি চেষ্টা করি সবসময়তেই যতটা কান্না লুকিয়ে রাখা যায় ততটাই ভালো, কিন্তু সেই কান্নাটাকে আমি কখনোই কন্ট্রোল করতে পারি না। গাড়ি যতই এয়ারপোর্টের ভেতরের দিকে ঢুকছে, ততই মনের ভেতরে দুঃখ আর সহ্য ক্ষমতা বাড়তে শুরু করেছে। গাড়ি দাঁড় করিয়েছিল আমাদের ইন্টারন্যাশনাল ফোর এ ও ফোর বি গেটের সামনে। গাড়ি থেকে সবাই একে একে ধীরে ধীরে নেমে ট্রলি ব্যাগগুলোকেও নামিয়ে নিয়েছি।
আর এইদিকে হাজব্যান্ডও ভেতরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর সবাই এইদিকে আমরা কতজন গিয়েছিলাম তার জন্যই এই ভিডিওটা করা, যাতে এটা স্মৃতি হয়ে থাকে। আমার হাজব্যান্ডের যেহেতু এটা ফার্স্ট ট্রিপ, মানে ইন্টারন্যাশনাল ট্রিপ, এর আগে সে কোনোদিনও ফ্লাইটে ওঠেনি, তাই এটাই তার ফার্স্ট ফ্লাইট জার্নি। তো সেই হিসেবে মা ও শাশুড়ি মা এই মোমেন্টটাকে ক্যামেরা বন্দি করছে। আর এইদিকে ও ট্রলি ব্যাগের ওয়েট যেহেতু পঁচিশ কেজির মধ্যেই নিতে হবে, তার জন্য ভীষণ সমস্যা হচ্ছিল আমাদের ট্রলি ব্যাগ গোছানোর সময়, কারণ ওয়েট ক্রমশ বেড়েই যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো সেটা বুঝেই উঠতে পারছিলাম না। যাই হোক, অবশেষে সে ভেতরের মধ্যে প্রবেশ করলো। আর ওর পাশে দেখতে পাচ্ছেন যেই ছেলেটি দাঁড়িয়ে রয়েছে, তারও বাড়ির প্রচুর লোক গিয়েছিল, ওনারাও কিন্তু ক্রমশ কেঁদেই চলেছিল, কারণ প্রত্যেকটা বাড়ির মানুষের কাছে এই মোমেন্টটা কিন্তু ভীষণ কষ্টদায়ক। সত্যি কথা বলতে ইন্টারন্যাশনাল ট্রিপ মানেই ভীষণ দুঃখজনক এই কারণে, কারণ ন্যাশনাল ট্রিপের সময় আমরা যে কোনো সময়তেই মন চাইলে ফ্লাইট ধরে অথবা ট্রেন ধরে ছুটে আসতে পারি, কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিপে সেটা কোনো রকমভাবেই সম্ভব হয়ে ওঠে না। এইদিকে ও যখন ভেতরের দিকে প্রবেশ করছে, আমার চোখের জল যেন আর থামছেই না। নিজেকে ভেবেছিলাম অনেকটাই কন্ট্রোল করব, কিন্তু সেই মুহূর্তটাতে নিজেকে কন্ট্রোল করেও উঠতে পারছিলাম না। ও যখন ভেতরের দিকে প্রবেশ করছে তখন আমার খালি একটাই কথা মনে হচ্ছে, ওকে যে আবার কবে স্পর্শ করতে পাবো আর কাছ থেকে দেখতে পাবো সেটা নিজেও হয়তো জানি না। তবে শুধু আমরা মেয়েরাই নয়, ছেলেদের চোখের জলও আমি এখানে দেখতে পেলাম। অনেক পুরুষদেরই দেখতে পেলাম যারা চোখে জল এসে গেছে, কিন্তু নিজেদেরকে তারা খুব ভালোভাবে কন্ট্রোল করে নেয়, যেহেতু তারা পুরুষ বলে। কিন্তু নারীরা তো সেটা করে উঠতে পারে না, তাই জন্য তারা অঝরেই এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এইদিকে ও যেহেতু ফার্স্ট টাইম জার্নি করছে ফ্লাইটে করে, তাই আমাদের একটু সবারই টেনশন ছিল। যাই হোক, ও আবার ব্যাক করে এসে আমাদের এদিকে দাঁড়িয়ে আবার হাত নাড়লো, বলছে আমি ঠিক আছি, ওকে আছি, ভেতরে সমস্ত কিছু প্রসেসিং চলছে। তবে একটা কথা বলাই হয়ে ওঠেনি যে ওর যাত্রা ছিল অস্ট্রেলিয়াতে, তো সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে, কারণ এতটা দূর যে মন চাইলেও ছুটে যেতে পারবো না, আর ও ছুটে আসতে পারবে না। আর মা আর শাশুড়ি মা মিলে আমাকে সান্ত্বনা দিচ্ছে, তুই কাঁদিস না, ও চলে যাচ্ছে, তুই হাসি মুখে ওকে বিদায় জানা, তুই যখন চলে যাবি তখন তো আমাদেরও ভেতরটা পুরো শূন্য হয়ে যাবে। সেই সমস্ত কথাগুলো যখন মনে আরও তখন ভেতরটাতে কান্না আসছিল এই কারণে যে ও যেই জায়গাটা থাকছে আজকে পর কিছুদিন পরে হয়তো আমিও সেই জায়গাটাতে দাঁড়িয়ে বাড়ির সবাইকে এই রকমভাবেই হয়তো বিদায় জানাবো।
তবে বিয়ের আগেও পরে কোনোদিনই আমরা ফ্লাইটে উঠিনি, তো এইটাই আমাদের ফার্স্ট ফ্লাইট জার্নি, তাই জন্য একটু নার্ভাসের সাথে সাথে ভীষণ এক্সাইটমেন্টটাও কাজ করছিল। একদিকে আনন্দও লাগছিল যে ভেতরটা কীরকম, কী ব্যাপার বৃত্তান্ত। পরে যদিও আমাদেরকে ভিডিও কল করে দেখিয়েছে, কিন্তু সেইটার থেকে যখন সামনের থেকে দেখা, দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে। ঠিক আছে, তো অসুবিধার কোনো কিছু নেই, কাছের মানুষরা যখন দূরে যাচ্ছে সে তো তার সমস্ত কিছু বজায় রেখেই দূরে যাচ্ছে, সেই জিনিসটাকে নিজেকে বলে সান্ত্বনা দিচ্ছিলাম। যাই হোক, আর কিছুদিন পরেই হয়তো ওর সাথে আমার দেখা হবে। আর এইদিকে পিছনে ঘুরে দেখতেই দেখলাম যে রাস্তাঘাট প্রায় জনশূন্যের মতো। আর রাতের দিকেই তো ম্যাক্সিমাম সব ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো থাকে, বহু মানুষ আসছে যারা ইন্টারন্যাশনাল ট্রিপ করবে। কেউ যাচ্ছে ঘুরতে, আবার কেউ যাচ্ছে জীবিকা অর্জনের জন্য। সত্যি জীবন আর জীবিকা দুটোই কীরকমভাবে না একে অপরের সাথে পুরোভাবে সংযুক্ত, এতটাই অ্যাটাচমেন্ট যে একটা ছাড়া আরেকটা কোনো রকমভাবেই সম্পূর্ণ হবে না। এদিকে আমরাও রওনা দিলাম, তখন ঘড়িতে বাজে তখন প্রায় সাড়ে এগারোটা। আর ওর যেহেতু ফ্লাইট ছিল রাত্রি একটা পঞ্চান্নতে, তাই ওকেও ভেতরে সমস্ত কিছু প্রসেসিংগুলো করার পর ও ভেতরে চলে গেল। তারপরেই আমরা বাইরে বেরিয়ে এলাম। তবে গাড়ি রিজার্ভ করে গেলে একটা সুবিধা থাকে, গাড়িওয়ালাকে ফোন করে দিলে তিনি কিন্তু অটোমেটিক্যালি চলে আসেন। এছাড়া যদি আপনারা যদি কখনো যান, সেই ক্ষেত্রে যাত্রী সাথী থেকেই কিন্তু গাড়ি বুক করতে হবে, তাহলে সেটা কিন্তু ভীষণ হ্যাপা হয়ে যায়। যাই হোক, আমরা এদিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।